আসছে মেলায়। তো মেলা শেষে খেলা, বাচ্চারা খুব আনন্দ করছে, দর্শকের অভাব নাই, বড়দেরও জিনিসপত্র আছে টুকটাক। ভাজে আসলে দেখতেও অসাধারণ, খাইতে কে তো হিজলারাকে দর্শকগুলা ওপরে উঠতেছে। তবে এই ভিড়ের মধ্যে আমি
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম নতুন আরও একটি মেলায়। তো প্রিয় বন্ধুরা, এই মেলার যে অনুষ্ঠানগুলি আমি আপনাদেরকে দেখাবো এবং যে খেলাগুলি আসছে এই মেলায় আমি অবশ্যই আপনাদেরকে এক এক করে দেখাবো। আপনারা সাথে থাকবেন এবং উপভোগ করবেন পুরো মেলাটা। তো প্রিয় বন্ধুরা সাথে থাকবেন, যারা YouTube থেকে দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন যাওয়া যাক আজকের মেলায় কি আছে দেখা যাক।
বন্ধুরা, বৈশাখ মাসের এই মেলা বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে কিন্তু শুরু হয়ে থাকে সকালে পান্তা ইলিশ দিয়ে, তারপরে সারাদিন মেলার বিভিন্ন আয়োজনে আয়োজকরা আসেন এবং সন্ধ্যার পরে আবার হয় কনসার্ট। তো এরকমভাবে পুরা বৈশাখ মাস জুড়ে মেলা আছে কম বেশি সকল জায়গায়। দেখেন বৈশাখী সাজে মা মেয়ে শখ করে আসছে মেলায়। তো মেলা শেষে ঘোরাঘুরির পরে চলে যাচ্ছেন তাদের আপন ঠিকানায়, নিজ বাড়ির। বিভিন্নজন বিভিন্ন কায়দায় সাজছে, কেউ বা এই রং হাতে মাখবে সুন্দর যে মেহেন্দি দেওয়ার মতো এরকম ভাবে। তো এখানে একটা সোনামণি ওই যে হাতে একটি ছাপ দিচ্ছে, আবার এই হাতে ছাপ দিচ্ছে। অসাধারণ আনন্দ বাচ্চাদের। এখানে আবার খেলা চলছে, জাম্পিং খেলা, বাচ্চারা খুব আনন্দ করছে। তো সামনে আরো অনেক ভিডিও আছে প্রিয় বন্ধুরা, স্কিপ করে চলে যাবেন না, তাহলে সুন্দর সুন্দর ভিডিওগুলি হারাবেন। লাস্টে আপনাদেরকে দেখাবো খাঁচার ভেতরে হোন্ডা চালানো অসাধারণ একটি প্রতিভা আপনারা দেখবেন এই মেলার মধ্যে। এখানেও হাতে রং দিচ্ছে দেখেন। তো বাচ্চারাই কিন্তু বেশি এই নিয়ে আনন্দিত আর কি।
এইখানেও কিন্তু অনেকেই ভাজা খাচ্ছেন, কেউ ভিডিও করছেন। আম বিক্রেতার ওখানে কিন্তু কেউ নাই। সোনপাপড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন কেউ। তো এখানে মূল স্টেজ, যেখানে লটারি খেলা হবে এবং কনসার্ট হবে। তো এখন নাচ এবং গান হচ্ছে, দেখছেন দর্শকের অভাব নাই। তো বাজনার জন্য গান এবং নাচ মিল করতে পারছি না কপিরাইটের কারণে। এখানে আছে পিঠার দোকান, দুইটা দোকান বসছে এই মেলায় পিঠার। এই আরেকটি দোকান। আসলে বন্ধুরা, আমরা অনেকেই মেলায় যাই না, আবার অনেকেই কিন্তু মেলাতে যাই। ঠিক বলেছি নাকি? এখানে দেখেন ছোট খেলনাপাতি বাচ্চাদের যে সব থাকেন, বড়দেরও জিনিসপত্র আছে টুকটাক। বৈশাখী সাজে সেজে দাঁড়িয়ে আছেন তিনজন এখানে, সাথে আরো কেউ আছে। তো আসলে মেলার মধ্যে যেটা বেশি থাকেন বাচ্চাদের খেলনা, ওখানে কিন্তু লাফালাফি চলছেই। সামনে আছে নাগরদোলা, ওই যে দেখা যায়। এখানে আবার ট্রেন লাইন সিস্টেম করে যে গাড়িগুলা থাকেন, তবে এখনো সেট করে পারে নাই, ওরা সেট করবে পড়বে। তো নাগরদোলা কিন্তু ঘুরছে, চলুন পাশে গিয়ে দেখা যাক। সাথে কিন্তু নৌকা আছে, নৌকা ঘোরানো আমি দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, বৈশাখী সাজে কেউ সাজছে, বেশিরভাগ মানুষ এখন কিন্তু বৈশাখী সাজে অত আর সাজে না। আগে কিন্তু প্রত্যেকটা মানুষের গায়ে প্রায় বৈশাখী সাজের যে ঢোল তবলা আকৃতির যে পোশাকগুলি থাকতো। নৌকায় এখন কিন্তু নৌকা প্রিয় যারা আছেন দোল খাবে তারা কিন্তু উঠে যাচ্ছে। এখানে টিকিট কাউন্টার, টিকিট এখান থেকে নিয়ে তারপরে উঠবে। এদিকে একটু ফুচকার দোকান থেকে আসি। এখানে হালিম SIT এই একই দোকানে ফুচকা বিক্রি করছেন। কাস্টমার কিন্তু ভেতরে আছে অনেকেই দেখা যাচ্ছে, অন্ধকারের ভেতরে তেমন একটি লাইট নাই। দোকানের ভিতরে কিন্তু আমি ঢুকে গেছি, দেখেন এরা কিন্তু তৈরি করছে। তো আমি রানিং আর কি আপনাদেরকে দেখাচ্ছি, না হলে আস্তে আস্তে দেখালে অনেক সময় লাগবে এবং সাক্ষাৎকার যদি নেই তাহলে সব কিছু দেখতে পাবেন না।
এই যে ফুচকা ঝুলাই রাখছে ওদিকে। এই যে সেই মোটরসাইকেল খাঁচা, তো এই নিচ থেকে ঘুরপাক দিয়ে দিয়ে একেবারে ওপরে ওঠে। এখানে আছে চানাচুরির দোকান। নৌকার খেলা আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। এই যে নৌকা শুরু হয়ে গেছে দোল দেওয়া। জনসমাগম অনেক বেশি আজকা এই মেলায়। দেখেন কিছু কিছু জায়গায় চিংড়ি মাছ দিয়ে যে বড়াগুলা ভাজে, আসলে দেখতেও অসাধারণ, খাইতে কিরকম আমি এগুলা খাই নাই, কারণ এরকম চুল টুল আছে কেমন যেন লাগে, এই কারণে আমি খাই নাই কোনোদিন। আমার রুচিতে কোলায় না, আপনাদের রুচি থাকলে অবশ্যই খেয়ে দেখবেন। তবে এই মোটরসাইকেলের খাঁচার দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। দোতলায় ওঠা লাগবে, তারপরে টিকিট নেবে আবার 50 টাকা করে। প্রিয় বন্ধুরা, এই মোটরসাইকেল খেলা দেখতে হলে 50 টাকা করে আপনাদেরকে গোনা লাগবে। বৈশাখের সাজে সাজছেন হিজলারা। তো হিজলারা কেউ আসছিল হয়তো কিছু টাকা ওঠানোর জন্য, তো ওরা চলে যাচ্ছে, ওদের কাজ কারবার শেষ যা করার। তো বন্ধুরা, এবার চলুন হোন্ডা দেখিয়ে আসি আপনাদেরকে। তো বন্ধুরা, টিকিট হাঁটতে যে দর্শকগুলা ওপরে উঠতেছে, এরা কিন্তু প্রত্যেকটা টিকিট 50 টাকা করে কাটছেন এই হোন্ডা দেখার জন্য। আসলে অসাধারণ প্রতিভা যিনি হোন্ডা চালান, অবাক হয়ে যাবেন আপনারাই হোন্ডা দেখলে। তো চলুন আমিও যাচ্ছি, যাওয়া যাক এই হোন্ডা দেখতে। তবে এই ভিড়ের মধ্যে আমি কিন্তু উঠতে পারছি না, কারণ আমার হাতে ক্যামেরা ধরা। তো চলুন যাওয়া যাক উপরের দিকে।
তবে বন্ধুরা, এখান থেকে কিন্তু মেলাটা খুব সুন্দর দেখা যাচ্ছে, ছোট ছোট মানুষ। তো এখান থেকে দেখা যাচ্ছে নৌকাও চলছে। তো এটা দোতলার উপরে, দোতলা না তিনতলা বিশিষ্ট এই উঁচু জায়গাটা হবে যে হুন্ডা চালিয়ে উপরে ওঠে। আসলে অসাধারণ এই মেলা, ওপর থেকে আপনারা উপভোগ করছেন। তো সাথে থাকবেন হুন্ডার যে খেলাটা দেখার জন্য। তবে এই যে দর্শকগুলি দেখছেন, এরা কিন্তু প্রত্যেকেই 50 টাকা করে টিকিট কেটে উপরে আসছেন এবং আরও যারা দর্শক তারা কিন্তু আস্তে আস্তে এখানে জড়ো হচ্ছে এই তিনতলার মতো উচ্চ জায়গায়। নিচে দেখছেন এই হুন্ডাটা, ওখান থেকে হাতের ইশারা দিচ্ছেন। আসলে অনেক ছোট দেখা যাচ্ছে উপর থেকে। দর্শকদেরকে এইদিকে আসতে বলছে, তো হুন্ডা টেস্ট করতেছে আগে। আপনারা এই খেলাটা দেখার জন্য অবশ্যই এতক্ষণ অপেক্ষা করছেন, তবে শেষ পর্যন্ত দেখবেন খেলাটা। তবে আশ্চর্যজনক এই খেলাটা আসলে দেখেন হাত ছেড়ে দিয়ে তারপরে কিন্তু এই চালাচ্ছিল। তো খেলাটা উপভোগ করে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী সুন্দর সুন্দর আরও ভিডিও পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আসলে অনেক শব্দ, তাই আমি আপনাদেরকে দেখেন কিভাবে হাত ছেড়ে দিয়ে এইখানে হাত মানে হ্যান্ডেল ধরে চালানো বড় কঠিন ব্যাপার, তারপরে আবার হাত ছেড়ে দিয়ে উনি চালাচ্ছেন। কত সুন্দর প্রতিভা, তাই না? উপভোগ করুন এবং সাথে থাকুন। যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্রিয় বন্ধুরা।
তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের শারীরিক অবস্থার দিক খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ।